There will be a minimum of three minutes of added time.
上半场补时三分钟。
সাবাস, গুড টিম।
কথা বলতে দাও, কথা কথা বলতে দাও, কথা বলতে দাও। এই ক্যাপ্টেন কই? ফয়সাল, সামনে আসো।
সব প্রস্তুতি এখনই নিতে হবে।
Okay, Jackie, you are our team liaison officer.
Yeah.
So tell me about our team. You see our four matches.
Yeah, I think Bangladesh under seventeen national team is a perfect team. Uh, during this match, they win the Bahrain. So um, I'm very happy for Bangladesh. Um, come on for the next match with China P R. Yes, come on, Bangladesh.
Thank you.
প্রথমে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের সৃষ্টিকর্তাকে, আহ, আল্লাহ তাআলাকে, আহ, এবং আমি ধন্যবাদ জানাই আমাদের আহ, আহ, ছেলেদেরকে। আহ, আজকে আমাদের জন্য এক আহ, কঠিন ম্যাচ ছিল আহ, এবং আহ, বাহরাইন অনেক শক্তিশালী আহ, ফুটবল দল, তাদের ফুটবল ঐতিহ্য অনেক ভালো। তাদের সাথে আজকে আমাদের ছেলেরা জয়লাভ করলো, একটা ইতিহাস আসলে আহ, তৈরি করলো। আহ, প্রথম থেকেই তারা আহ, আপনার আহ, ভালো ফুটবল খেলে এবং আক্রমণাত্মক ফুটবল খেলে আহ, এবং হাফ টাইম তারা গোলে শেষ করলেও সেকেন্ড হাফে নেমেও তারা গোলের জন্য মরিয়া হয় এবং অনেকগুলো সুযোগ তৈরি করে এবং ফাইনালি দুই গোলে এগিয়ে যায় এবং একটা গোল কনসিড করার পরেও তারা তাদের যে আহ, ধৈর্য, তাদের যে সাহস তারা দেখিয়ে ফাইনালি তারা দুই এক গোলে খেলা শেষ করে। আমি ছেলেদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং দেশবাসীকে আমাদের সাথে থাকার জন্য এবং এই বাচ্চা ছেলেদেরকে সাহস দেওয়ার জন্য আমি আহ, তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের সাথে থাকার জন্য আহ, বলবো এবং আমরা ফাইনালি চীনের সাথে আমরা যেন ভালো ফুটবল খেলতে পারি এবং ভালো একটা রেজাল্ট নিয়ে দেশে আসতে পারি, আমাদের জন্য আহ, দোয়া করবেন। এবং এই ছেলেদেরকে আহ, একটা আহ, দুর্দান্ত একটা টিম হয়েছে, ওরা ভালো ফুটবল খেলছে, ওদের জন্য দোয়া করবেন। Thank you.